অনেক মানুষ আছে আমরা একাদশী দিন আমরা মাছ মাংস সেবা করি, কিন্তু বাবা জানেন এখানে নবদ্বীপে একটা কুকুর ছিলেন, যে নবদ্বীপে এখনো পর্যন্ত প্রত্যেকটা বছরে সেই কুকুরের মহোৎসব করা হয়। আপনারা এখনো পর্যন্ত নবদ্বীপে গেলে আপনারা শ্রবণ করবেন, আপনারা মানুষের কাছে জিজ্ঞাসা করবেন যে এখনো পর্যন্ত সেই কুকুরের মহোৎসব নবদ্বীপে হয়। দেখুন, স্বাভাবিকভাবে আমরা যদি কেউ মারা যাই, এই সংসারে যদি আমরা কেউ মারা যাই, তাহলে কি হবে? আমাদের জন্য আমাদের ছেলে মেয়েরা কয় বছর বাৎসরিক ক্রিয়া পালন করবে? 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর, তারপরে কিন্তু আমাদের বাৎসরিক ক্রিয়া এরা করবে না। কিন্তু এই যে কুকুরের কথা বলছি বাবা, এখনো পর্যন্ত কিন্তু কতদিনের আগের কথা, এখান থেকে 537 বছর আগের কথা, গৌরাঙ্গ মহাপ্রভুর আমলের কথা। এখনো পর্যন্ত নবদ্বীপে সেই কুকুরের মহোৎসব হয় এখনো পর্যন্ত। আর এই যে কুকুরের মহোৎসব হয় বাবা, এই কুকুরটা কিন্তু সামান্য কুকুর নয়। নবদ্বীপে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর একজন পারিষদ ছিলেন, যার নাম ছিলেন সেন শিবানন্দ। আর এই সেন শিবানন্দ ইনি প্রসাদী ছিলেন, আচারী ছিলেন। এই সেন শিবানন্দ কি করতেন?
এই মেন ভোকালটা একটু বাড়িয়ে দেন দাদা।
নেই আচারী ছিলেন তো না, প্রত্যেক সময়
হরে কৃষ্ণ, মেন ভোকালটা বাড়িয়ে দেন।
দুপুরবেলা সে প্রত্যেকদিন তার বাড়িতে রাধা মাধবের অন্নভোগ লাগাতেন। আর অন্নভোগ যখন লাগাতেন, এই অন্নভোগ লাগিয়ে তার বাড়িতে দুপুরবেলা প্রত্যেক দুপুরবেলা সেই সেন শিবানন্দের বাড়িতে অনেক ভক্ত সেবা করতেন। লক্ষ্য করুন, কথা নয়। তা দেখবেন বাবা, যখন ভগবানের ভোগ দেওয়া হয়, সেই ভগবানের ভোগ যখন রান্না করা হয়, সেই ভোগের কিন্তু একটা এত সুগন্ধ যে চারিদিকে কিন্তু মোহিত হয়ে যায়, এত সুগন্ধ। তা সেন শিবানন্দ ওই প্রত্যেকদিন যখন ভোগ রান্না করে, প্রত্যেকদিন যখন ভোগ রান্না করে, তো বাবা ভোগ রান্না করবার পরে তার বাড়িতে যখন প্রত্যেকটা ভক্ত সেবা করছে, অনেক ভক্ত যখন সেবা করে, ওই ভোগের যে সুগন্ধ, ওই সুগন্ধে ওই সেন শিবানন্দের বাড়ির পাশ দিয়ে বাবা প্রত্যেকদিন একটা কুকুর যেতেন। এখন সেই কুকুর ওই প্রসাদের এত সুগন্ধ, ওই সুগন্ধে দেখবেন কুকুরের বাবা একটা জ্ঞান আছে, মানে ওদের একটা ঐশ্বরিক ক্ষমতা আছে কি না, ওরা ঘ্রাণ শুকে যতই দূর হোক না কেন ঘ্রাণ শুকে কিন্তু ওরা সেই জায়গাটায় যেতে পারে। এই জন্য এখনকার যুগে মানুষের চাকরি হোক বা না হোক, কুকুরের চাকরি হচ্ছে। তো এই কুকুর প্রত্যেকদিন ওই পথ দিয়ে হেঁটে যেতেন, কথা নয়।
এখন এই প্রসাদের যে সুগন্ধ, ওই গন্ধে ওই কি করছে বাবা, না ওই সেন শিবানন্দের বাড়ির কুকুর ওই পথ দিয়ে যাচ্ছে তো, এখন এই প্রসাদের যে সুগন্ধে ওই গন্ধে কুকুরটা মনে মনে প্রভুকে স্মরণ করে বলছে, প্রভু তোমার অমৃত মাখা সুধা মাখা প্রসাদ। আপনি যখন মনে করেন আপনি নিরামিষ আহার করেন, তা আপনি নিরামিষ খাবেন, নিরামিষ রান্না করে আপনি সেবা করলেন, ভগবানকে দিলেন না, কিন্তু আপনি নিরামিষ রান্না করে সেটা একটা তুলসী পত্র দিয়ে যদি ভগবানকে নিবেদন করা হয়, সেই প্রসাদের গুণ কিন্তু আলাদা, তার স্বাদই কিন্তু আলাদা। ভগবানকে নিবেদন করে যেটা সেবা করা হয় তার স্বাদই আলাদা, অমৃত। তা যখনই ভগবানকে প্রসাদ নিবেদন করা হবে তখনই সেটা হবে প্রসাদ, আর সেই প্রসাদ যখন ভক্তের বদনে যায় তখনই হয়ে যায় মহাপ্রসাদ। এখন ভক্তগণ যখন প্রসাদ সেবা করছে, ওই কুকুরটা কি করছে জানেন বাবা? ওই ভক্তের সবার পিছনে দুটি নয়নের জলে কাঁদছে আর প্রভুকে ডেকে বলছে, প্রভু প্রভু, আজকে কত ভক্ত তোমার অমৃত মাখা সুধা মাখা প্রসাদ সেবা করছে, আমি কুকুর কুলে জন্ম নিয়েছি বলে আমি কি তোমার অমৃত মাখা প্রসাদ একটু সেবা করতে পারবো না প্রভু? বাবা স্বাভাবিকভাবে এই যেমন এখানে আপনারা এসেছেন, যখন প্রসাদ আপনারা গ্রহণ করবেন, আপনাদের পিছনে যদি কোনো কুকুর থাকে আমরা কি করি, সেই কুকুরকে লাঠি মেরে তাড়ানোর জন্য ব্যস্ত। কিন্তু না বাবা, এই কুকুরগুলো যদি থাকে, এর মধ্যে কোনো ভক্ত যদি একটু সহৃদয় হয়ে তাদের বদনে যদি ওই গোবিন্দের প্রসাদটা তুলে দেয়, তবে কে বলতে পারে আমাদের হাতে প্রসাদ খেয়েও কুকুর জন্ম থেকে উদ্ধার হতে পারে। এই জন্য বললেন, যদি পশু হতে চাও তবে জানো তন পশু হইও না, পশু যদি হতে চাও, বৈষ্ণব কবি এই জন্য বললেন, হইতাম যদি আমি বৈষ্ণব দ্বারের কুকুর, প্রসাদ দিয়ে তরাই তো আমার বৈষ্ণব ঠাকুর। এই জন্য ওই কুকুরটা বসে বসে নয়নের জলে কাঁদছে আর প্রভুকে ডেকে বলছে, প্রভু সকল ভক্ত তোমার অমৃত মাখা সুধা মাখা প্রসাদ পাচ্ছে, তোমার এই প্রসাদকে আমি একটু সেবা করতে পারবো না? এখন সকল ভক্ত যখন প্রসাদ পাচ্ছে, ওর মধ্যে শিবানন্দ ওই কুকুরের কাছে এসে দেখে বাবা কুকুরটা নয়নের জলে কাঁদছে। শিবানন্দ তো ভক্ত, তো ভিতরে বড় দয়া, কুকুরের মাথায় হাত দিয়ে বলছে, কি রে তুই কি একটু প্রসাদ গ্রহণ করতে চাস? যেই না কুকুরের পাশে শিবানন্দ এসেছে বাবা, কুকুর কি করছে জানেন? সামনের দুটি চরণ দিয়ে শিবানন্দের কণ্ঠটা জড়িয়ে ধরেছে। শিবানন্দের কণ্ঠটা জড়িয়ে ধরে শিবানন্দকে ডেকে ডেকে বলছে, শিবানন্দ কথা তো বলতে পারছে না, মনে মনে বলছে, শিবানন্দ তুমি আমার ভগবানের অমৃত মাখা প্রসাদ তুমি আমাকে একটু দাও। এত মানুষ প্রসাদ পাচ্ছে, আমি কুকুর কুলে জন্ম নিয়েছি বলে আমি কি ভগবানের প্রসাদ থেকে বঞ্চিত হব? তুমি একটু ভগবানের প্রসাদ দাও। শিবানন্দ বলছে ঠিক আছে, আমার জন্য যে প্রসাদ রেখেছে আমরা দুজনা ভাগ করে খাবো। একই জায়গায় বসে ওই প্রসাদ অর্ধেকটা কুকুরকে দিলেন, অর্ধেকটা শিবানন্দ, দুইজনে সেবা করলেন। এই প্রসাদ সেবা করতে করতে বাবা কুকুরটার টাইমটা জেনে রেখেছে যে কোন টাইমে ভগবানের ভোগ দেওয়া হয়। কুকুরটার টাইম অনুযায়ী শিবানন্দের বাড়িতে আসে, আর আস্তে আস্তে শিবানন্দের বাড়ির পোষা কুকুর হয়ে গেলেন। এখন বাবা এই প্রসাদ গ্রহণ করতে করতে ঠিক আজকে যেমন একাদশী, একদিন একাদশী এসে গেছে। আর একাদশীর দিন তো পঞ্চশস্য বর্জন, একাদশীর দিনে পঞ্চশস্য সেবা করা যায় না। এখন শিবানন্দ কি করেছে না, প্রত্যেকটা ফলের ভক্তের জন্য ফলের ব্যবস্থা করেছে। এখন শিবানন্দ মনে মনে চিন্তা করছে, ও তো কুকুর, ও তো আর ফল সেবা করতে পারবে না, তাই কি করেছে, ওই কুকুরের জন্য বাবা আলাদা করে একটু অন্ন রান্না করেছে। এখন অন্ন রান্না করে সবাইকে ফল দিলেন, শিবানন্দের জন্য কিছু ফল রেখে দিয়েছে, আর এই কুকুরের মুখে কিছু অন্ন দিয়েছে শিবানন্দ। আর যেই না কিছু অন্ন কুকুরের মুখে দিয়েছে, কুকুরটা কি করছে জানেন? অন্নের দিকে একটু মুখ দিচ্ছে না। কেন? এখানে জানতে হবে, আপনি যদি একটা সাধু সঙ্গ করেন তাহলে আপনি সাধু হবেন, যদি একটা চোরের সঙ্গ করেন আপনি চোর হবেন, যদি একটা ডাকাতের সঙ্গ করেন তাহলে আপনি ডাকাত হবেন। কিন্তু ও তো সঙ্গ করছে সাধু বৈষ্ণবের সঙ্গ, ও কুকুর হলে কি হবে, ও তো বৈষ্ণব সঙ্গ করছে। যেই না অন্ন কুকুরের মুখে দিয়েছে, কুকুরটা কি করছে জানেন বাবা? ওই অন্নেতে মুখ না দিয়ে মুখটা সরিয়ে দিয়েছে। আর শিবানন্দকে যেন ডেকে ডেকে বলছে, শিবানন্দ আজকে এই একাদশীর দিনে তুমি আমাকে অন্ন দিও না। এই একাদশীর দিনে সকল ভক্ত যখন ফল সেবা করছে, তুমি আমাকে কিছু ফল দাও, আমাকে অন্ন দিও না। আমি কুকুর কুলে জন্ম নিয়েছি বলে আমি কি একটু ভগবানের নামে একাদশীও করতে পারবো না? চিন্তা করুন, যে কুকুর কুলে জন্ম নিল, এটা বুঝতে হবে যে কুকুর কুলে জন্ম নিল সে আজকে ভগবানের নামে একাদশী করছে, আর আমরা মানুষ কুলে জন্ম নিয়ে আমরা ভগবানের নামে মাসে যে দুটো দিন কষ্ট করবো, এই ধৈর্যটা আমাদের ভিতরে না, এই কষ্টটা আমাদের ভিতরে নাই। কেননা ভগবানকে পেতে গেলে তার নামে তো একটু কষ্ট করতেই হবে, একটু তো ত্যাগ স্বীকার করতেই হবে। তাহলে যে কুকুর কুলে জন্ম দিল, সে ভগবানের নামে একাদশী করছে। ওর মুখে যেন অন্ন দিয়েছে, অন্নতে মুখ না দিয়ে একটা থালায় শিবানন্দ মনে মনে চিন্তা করছে, কি ব্যাপার, অন্ন দিচ্ছি অন্ন গ্রহণ করছে না কেন? আচ্ছা, অন্ন যখন দিচ্ছি অন্ন যখন গ্রহণ করছে না, তাহলে একটু ফল দিয়ে দেখি তো। এবার আর একটা থালায় বাবা যেই না ফল দিয়েছে, ওই কুকুরটা কি করছে না ফলটা গ্রহণ করছে, কিন্তু অন্নটা গ্রহণ করছে না। শিবানন্দ কুকুরকে জড়িয়ে ধরে বলছে, ওরে আজকে তুই পশুকুলে জন্ম নিয়ে তোর ভিতরে যে প্রেম, তোর ভিতরে যে ভক্তি, আজকে পশুকুলে জন্ম নিয়ে তোর ভিতরে যে ভক্তি এসেছে, যে প্রেম এসেছে, আজকে এমন প্রেম এমন ভক্তি যদি প্রত্যেকটা মানুষের ভিতরে আসতো, তাহলে এত অন্যায়, এত অত্যাচার, মারামারি, কাটাকাটি পৃথিবীতে কোনো কিছুই হতো না, পৃথিবীটা প্রেমে ভরে উঠত। সে শিবানন্দের ফলগুলো কুকুরকে দিয়েছে, কুকুর ফলগুলো সেবা করছে। কিন্তু এই একাদশীর পরে শিবানন্দ কি করতে জানেন, প্রত্যেক বছরের রথের সময় কিছু ভক্তকে পুরী ধামে নিয়ে যেতেন। এখন পুরী ধামে যখন ভক্তগণকে নিয়ে যাচ্ছে, ওই কুকুরটা বুঝতে পেরেছে ওই শিবানন্দ যেখানে যাচ্ছে, শিবানন্দের পিছন পিছন যাচ্ছে, কুকুরের লেজ দিয়ে শিবানন্দের গায়ে বুলাই দিচ্ছে, আর যেন শিবানন্দকে ডেকে বলছে, শিবানন্দ তুমি প্রত্যেকটা ভক্তকে যখন প্রভুর সঙ্গে দেখা করতে নিয়ে যাচ্ছ, আমাকে কৃপা করে তুমি একটু প্রভুর সঙ্গে দেখা করতে নিয়ে যাও, আমিও প্রভুর দর্শনে যেতে চাই, আমিও প্রভুর চরণ সেবা করতে চাই, আমাকে নিয়ে যাও। শিবানন্দ বুঝতে পেরে কুকুরটাকে সঙ্গে করে প্রভুর কাছে নিয়ে যাচ্ছে। কিন্তু বাবা, আগেকার যুগে তো কুকুরকে মানতেন অনেকে, কুকুরের ছায়া ডিঙালে অনেকে স্নান করতেন। এখন কুকুরকে নিয়ে যখন শিবানন্দ যাচ্ছে, তখন ভক্তগণ বলছে, এই যে দাঁড়াও, তোমার এই কুকুর যদি তোমার